স্বামী তিন প্রকার। স্বামী কয় প্রকার? তিন প্রকার। এক ধরনের স্বামী চা স্টলে গিয়ে খুব বক্তৃতা দেয় যে আমার বিবি খুবই ভালো, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর, বাড়ির কর্তৃত্ব বিবিকে দিয়ে দিছি। এই স্বামী বেকুব। কেন? স্বামী যখন কর্তৃত্ব স্ত্রীকে দিল, এখন প্রয়োজনে যদি 100 টাকা যদি প্রয়োজন হয়, বিবিকে যদি গিয়ে বলে, বিবি আমাকে 100 টাকা দাও তো, বাইর করে দিয়ে 50 টাকা, তবে যে এটা দিয়ে সারো, বাকি 50 টাকা নেওয়ার দরকার নাই, এই 50 টাকা দিয়ে সারো। তার মানে টাকা দিতে গেলেও হিসাব করে দিবে, 10,000 লাগলে 5,000 দিবে। তার মানে আপনি এখন বিপদে পড়ে গেলেন, কি বলেন? এই ধরনের স্বামী বেকুব। দ্বিতীয় নম্বর স্বামী চাই চলে বলে, তো আমার স্ত্রীর কথা আমি মানি না, শুনি না, যা করি আমি নিজেই করি। মেয়ে বিয়ে দিল, আমি স্ত্রীর পরামর্শ নেই না, যে কোনো কাজ করি, ব্যবসা বাণিজ্য করি, আমি নিজেই 100। এই ধরনের স্বামীও হলো বেকুব। মেয়ে যখন বিয়ে দেয় আর বিপদে যখন পড়ে, তখন স্ত্রী বলে, আমার কথা যে তুমি শুনলা না। হয় গো, তোমার কথা না শোনার কারণে তো আজকে বিপদে পড়ছি। তার মানে এই ধরনের স্বামীও বেকুব। তিন নম্বর স্বামী, স্বামী যা করে বিবির সাথে পরামর্শ করে করে, আলহামদুলিল্লাহ। কোরআনের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে, পরামর্শ করে কাজ করলে বরকত হয়, যদি লসও হয় তারপরও জিতা। কি কেন? পরামর্শ করে কাজ করছি, ঠিক কিনা? এই জন্য পুরুষের এক নম্বর সবক, পুরুষ হলো কর্তা, নারী তার অধীনে থাকবে। পুরুষের জন্য দ্বিতীয় নম্বর সবক কি? ওয়াশিরুহুন্না বিল মারুফ। আল্লাহু আকবার। পুরুষের জন্য দ্বিতীয় নম্বর সবক হলো তাদের সঙ্গে সুন্দরভাবে জীবন যাপন করবে। সুবহানাল্লাহ। স্ত্রীদের সাথে, বিবিদের সাথে কিভাবে জীবন যাপন করবে সুন্দরভাবে, কি করে? আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, ওয়াশিরুহুন্না বিল মারুফ, এটা তাফসীর করেছেন, আই বিল ইজমালি বিল কাউলি ওয়ান নাফাকাতি ওয়াল মুবিন। আল্লামা জালালউদ্দিন।
সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি এইটার ব্যাখ্যা করেছেন যে স্বামী স্ত্রীর সঙ্গে আই বিল ইজমালি বিল কওল, কথার দিক দিয়ে সুন্দরভাবে কথা বলবে। স্বামী স্ত্রীর মধ্যে যেন কোনো ধরনের কথা নিয়ে গন্ডগোল না হয়, ফেতনা যেন না হয়। স্বামীও এমন কথা বলবে না স্ত্রী রাগ করবে, স্ত্রীও এমন কথা বলবে না স্বামী রাগ করবে, বা কথার দিক দিয়ে মাধুর্যতা বজায় রাখবে। বা খরচ করার ক্ষেত্রেও তারা পরামর্শ করে খরচ করবে। আগামীকাল কি বাজার করবে স্বামী স্ত্রী পরামর্শ করে নিবে যে আমরা আগামীকাল কি ক্রয় করতে পারি, কি বাজার করতে পারি, আমরা ছেলের জন্য কি ক্রয় করতে পারি, মেয়ের জন্য কি বাজার করতে পারি, এটা পরামর্শ করবে, এত ফায়দা হবে। ওয়াল মুবিত, স্বামী একমাত্র স্ত্রীর কাছে রাত্রি যাপন করবে, নিজ স্ত্রী ছাড়া অন্য কোথায় সে চোরাই লাইনে যাইতে পারবে না, গেলেই ক্ষতি হবে, গেলেই ক্ষতি। স্বামী স্ত্রী একসাথেই ঘুমায়, রাত্রে থাকে, রাত 2টার সময় স্বামী বাইরে চলে গেছে। কি বলে? হ্যাঁ, মোবাইলে রিংটোন বাজছে আর উঠে চলে যায়, বাথরুমে গিয়ে কথা বলে। হ্যাঁ, স্বামী স্ত্রী একসাথেই শুয়ে আছে, বিবির রিংটোন বাজে উঠছে, বিবি স্বামীকে রেখে বাইরে চলে গেছে। কি অবস্থা! বা এটাই হলো ফেতনা, এটাই হলো ফেতনা। বা এই ধরনের কাজ করা যাবে না।